হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। ভালো আছি বলাটা ভুল হবে, তার কারণ শরীরটা বেশ খারাপ রয়েছে। কেন আমি বুঝতে পারছি না, হঠাৎ করে শরীরটা প্রচণ্ড উইক ফিল হচ্ছে, তারপরে বমি বমি একটা ভাব আসছে। আর কালকে রাতের দিকে আবার জ্বরও এসেছে। এত পরিমাণে জ্বর এসেছিলো যে হাত পা মানে এত কামড়াচ্ছিল, তারপরে মাথা ছিঁড়ে পড়ে যাচ্ছিলো। গায়ে একটা চাদর ছিল, সেটাতে শীত ভাঙছিল না, মনে হচ্ছিলো একটা ব্ল্যাঙ্কেট নিলেও আমার শীত ভাঙবে না, এত ঠান্ডা লাগছিল। তো রাতে তো ঘুমাতে পারিনি, তাই সকালের দিকে এই ঘরে এসে একটু শুয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠলাম। জানো তো বেশ কয়েকটা দিন থেকে শরীরটা খুব একটা ভালো না, তো অনেকে তো বলছে নাকি গুড নিউজ এবার নাকি পাওয়া যাবে, তো জানি না এমনটা হবে। তো শরীরটা কিন্তু আমার ভালো না, এটা তোমরা আমাকে দেখে বুঝতে পারছো কি আমার ভয়েস শুনে বুঝতে পারছো আমি জানি না। তো এই যে দেখো ফ্রেশ হয়ে নিলাম, তারপরে সকাল সকাল এক কাপ দুধ নিলাম। যেহেতু কালকে প্রচণ্ড নাক বন্ধ হয়েছিল, মানে ঠান্ডাও লেগেছে এর সঙ্গে সঙ্গে, সেই জন্য আগে এক কাপ দুধ খেলাম, চাটাকে স্কিপ করে চাটাও খেয়েছি পরে। তো যাই হোক, এদিকে দেখো বসেই ছিলাম, ভালো লাগছিল না, মানে শরীরে এত পরিমাণে এনার্জি লস লাগছে বলে বোঝাতে পারবো না।
চলো আজকে আমি ডলিকে একটা চ্যালেঞ্জ দেবো। হ্যাঁ ডলি, তোকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি, তুই কি প্যাড ছাড়া পিরিয়ডের দিনে থাকতে পারবি?
না।
ঠিক আছে, চল আর একটা চ্যালেঞ্জ দিচ্ছি, তোকে আমি 500 টাকাটা দিচ্ছি, তুই কি এই 500 টাকার যেটুকুনি প্যাড হবে কিনে তুই কি মানে 10 বছর পর্যন্ত চালাতে পারবি?
না। তুই পারবি?
অবশ্যই, দেখ তুই যদি পারিস এই 500 টাকাটা তোর। দেখ পারবি?
না। তুই কি পারবি?
আমি তো পারবো, তুই পারবি কি বল?
তুই কি করে পারবি? 5 প্যাডের যা দাম এই সময়।
তাও আমি পারবো। 500 টাকার মানে 500 টাকার আমি ঠিক প্যাড কিনবো না, বাট আমি এমন একটা জিনিস কিনবো যেটা কিনলে আমার একবার খরচ করলে আমার 10 বছর চলে যাবে। তুই ভাব কত টাকা বাঁচবে, ওই টাকা দিয়ে কিন্তু সোনার জিনিস বানানো যাবে। মানে আমরা যত টাকা খরচা করি প্যাডের পিছনে, আমি এমন একটা জিনিসের সন্ধান পেয়েছি সেটা যদি একবার কিনি ওয়ান টাইম 10 বছর ব্যবহার করা যাবে।
সেটা
আছে আছে, চল তোকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছিস মেনস্ট্রাল কাপ, তো এটাই আমি সেই প্রোডাক্টটার বিষয়ে বলছি। তো সমস্ত কিছুই আমি বলবো, চল তোকেও দেখাবো আর আমার অডিয়েন্সদেরও দেখাবো। চলো তোমরাও দেখো এটা কি প্রোডাক্ট, এটার কাজ কি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
everteen আমাদের মেয়েদের জন্য প্রোভাইড করেছে দারুণ একটি প্রোডাক্ট, এভারটিনের মেনস্ট্রাল কাপ। আর এই প্রোডাক্টটির কাজ কি বা এটি কিভাবে ব্যবহার করব সেই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে প্রোডাক্টটি এভারটিনের মেনস্ট্রাল কাপ। তো এই প্রোডাক্টের বিষয়ে তোমরা যারা শুনেছো বা শোনোনি প্রত্যেকের জন্যই এই ভিডিওটা, তাই ভিডিওটা কেউ স্কিপ করো না। আমি পুরো ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব এটার কাজ কি, কীভাবে ব্যবহার করবে, সেই সমস্ত কিছু। তো যারা এই প্রোডাক্টের ব্যবহার সম্পর্কে জানো না তারা এই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। তো সবার প্রথমে বলি এই প্রোডাক্টটি আমরা কখন ব্যবহার করব। অবশ্যই পিরিয়ডের টাইমে ব্যবহার করব। তো আরেকটা কথা বলি, এই প্রোডাক্টটি ব্যবহার করলে কিন্তু কোনো রকমের কোনো ইনফেকশান হবে না। তোমরা হয়তো অনেকে ভাবতেই পারো যে 10 বছর একটা প্রোডাক্ট ব্যবহার করব, কোনো রকমের কোনো ক্ষতি হবে না তো? না, একদমই না। তার কারণ এটা সিলিকনের তৈরি করা হয়েছে। এই মেনস্ট্রুয়াল কাপ কিন্তু অনেক কোম্পানি তৈরি করেছে, বাট আমি ভরসা করি এভারটিনের প্রোডাক্টের উপর। তার কারণ তোমরা জানো আমি লাস্ট এক বছর থেকে এভারটিনের প্রোডাক্ট ব্যবহার করি। আর এভারটিনের প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু স্পেশালি আমাদের মেয়েদের জন্য হাইজিন মেনটেন করে আমাদের প্রাইভেট পার্টের কথা ভেবেই কিন্তু বানিয়ে থাকে, যার জন্য আমি এভারটিনের যে কোনো প্রোডাক্টের উপরে এতটা ভরসা করতে পারি। তো এই মেনস্ট্রুয়াল কাপটি তোমরা বিভিন্ন সাইজে পেয়ে যাবে, স্মল, লার্জ। এখন আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে লার্জটা। আমি তোমাদেরকে বলবো স্মলটা মোটামুটি সবারই ফিট হয়ে যাবে, কিন্তু ডেলিভারির পর বা আফটার প্রেগনেন্সি তোমরা এল বা এমটাকে ব্যবহার করতে পারো। আর একটা কথা, যারা টিনেজার রয়েছে বা যাদের সবে সবে পিরিয়ড স্টার্ট হয়েছে তাদের জন্য স্মলটাই ঠিক আছে, তো তোমরা ওটাই ইউজ করবে। এই যে মেনস্ট্রুয়াল কাপটা তোমরা দেখছো, এই কাপে কিন্তু 30 ml পর্যন্ত ব্লাড ধরে রাখতে পারে। আর সবথেকে একটা ইম্পর্ট্যান্ট কথা যেটা না বললে না, এই মেনস্ট্রুয়াল কাপটাকে আমার ব্যবহার করার যে মেন পয়েন্ট বা যে মেন কারণ হলো সেটা তোমরা দেখতেই পেলে। ডলিকেও আমি সেম কথা বললাম যে আমি যদি একবার খরচ করে 10 বছর পর্যন্ত চালাতে পারি, আমি কেন প্যাডের পিছনে এতগুলো টাকা দেবো? আর জানোই এই প্যাড তো কোনো একবার বা দুবারের ব্যাপার না, এটা আমাদের প্রতি মাসের একটা ব্যাপার। তো প্রচুর টাকা প্যাডের পিছনে যায়। আমার তো মনে হয় মেয়েরা প্যাডের পিছনে এত টাকা যায়, সেগুলো যদি সেভিংস করা যেত একটা সোনার গহনা বা অন্য কোনো জিনিস হয়ে যেত। কিন্তু কিছু তো করার নেই, আমাদেরকে তো এতদিন খরচ করতেই হয়েছে প্যাডের পিছনে। বাট আজ যখন everteen আমাদের জন্য এত সুন্দর একটা প্রোডাক্ট বার করেছে, আমরা কেন সেটা ইউজ করবো না, তাই না? তো তোমরা ওয়ান টাইম মানে একবার পারচেস করবে, তারপর 10 থেকে 12 বছর তোমরা এটিকে ব্যবহার করতে পারো। প্রচুর প্রচুর টাকা খরচের হাত থেকে মানে বেঁচে যাবে। এবার থেকে আর কোনো টাকা তোমাদেরকে প্যাড কিনে নষ্ট করতে হবে না। আর যারা ভাবছো যে 10-12 বছর ধরে ব্যবহার করব, তারপর যদি প্রাইভেট পার্টে কোনো রকমের কোনো প্রবলেম দেখা দেয়, একদম না। এটাকে এরকমভাবেই তৈরি করা হয়েছে, সমস্ত রকমের হাইজিন মেনটেন করে, যাতে কোনো রকমের কোনো ইচিনেস, ইরিটেটিং কোনো কিছু ফিল না হয়। আর এটিকে তোমরা ক্যারি করে তোমরা সুইমিং করতে পারবে, সমস্ত কিছু করতে পারবে, তোমাদের কোনো রকমের কোনো প্রবলেম হবে না। তো এটা ইউজ করার পর কিভাবে রাখবে সেটাও বলে দিই। জাস্ট কিচ্ছু না, নর্মাল একটু হালকা গরম জল দিয়ে ধুয়ে এটার সাথে যে ব্যাগটা দিয়েছে সেই ব্যাগে তোমরা রেখে দেবে, তারপর আবার পরের মাসে ব্যবহার করবে। ভীষণ ইজি কিন্তু। অনেকক্ষণ থেকে অনেক কথা হলো, তো চলো এবার আমি তোমাদেরকে প্রোডাক্টটি ওপেন করে দেখাচ্ছি, এর সঙ্গে কী কী প্রোভাইড করেছে আর এটা তোমরা কিভাবে ইউজ করবে। তো চলো দেখে নাও।
তো চলো এবার বক্সটিকে আনবক্সিং করে দেখা যাক এর সঙ্গে কী কী প্রোভাইড করেছে। এটা হচ্ছে লার্জের একটি বক্স। তো বক্সটা ওপেন করার সাথে সাথেই সবার প্রথমে তোমরা পেয়ে যাবে এরকম একটি চিরকুট, আর যাতে সম্পূর্ণ প্রসেসটা লিখে দেওয়া রয়েছে। যারা বুঝতে পারছো না কীভাবে ইউজ করতে হবে তারা এই চিরকুটটা অবশ্যই ফলো করবে। আর তারপরে তোমরা পেয়ে যাচ্ছ এরকম কিউট একটা ব্যাগ, যে ব্যাগের মাধ্যমে তোমরা প্রোডাক্টটিকে রেখে দিতে পারবে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। কি কিউট না ব্যাগটা।
আর তারপরে এবার দেখতে পাচ্ছ সেই কাপটি বা মেনস্ট্রুয়াল কাপটি, যেটি একদম নরম তুলতুলে সফট কিন্তু, আর এটা সিলিকনের তৈরি।
তাই
এটা ব্যবহার করলে তোমাদের কিন্তু কোনো রকমের কোনো প্রবলেম হবে না। এবার তোমাদেরকে দেখিয়ে দিই এটা তোমরা কিভাবে ব্যবহার করবে। এইভাবে ফোল্ড করে নিয়ে নেবে, তারপরে এটা অটোমেটিক সেটিং হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, যার যেরকম সাইজে আসবে সে সেরকমভাবেই নেবে, তার কারণ এটাকে তিনটেও ফোল্ড করা যায়। তো সেরকমভাবে নেওয়ার পর ছেড়ে দেবে, এটা অটোমেটিক সেটিং হয়ে যাবে। কাপটিকে ব্যবহার করার পর হালকা গরম জল দিয়ে ধুয়ে তোমরা এই ব্যাগের মধ্যে রেখে দিতে পারো, নেক্সট মাসে আবার তোমরা এটিকে ব্যবহার করতে পারবে।
তো দেখতেই পেলে তোমাদের সঙ্গে আমি সম্পূর্ণটা শেয়ার করে দিলাম কিভাবে ইউজ করবে, আর ইউজ করার পর ওই ব্যাগের মধ্যে রেখে দেবে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। তো আর একটা কথা বলি, প্যাডের সঙ্গে এটা আর একটা কম্পেয়ার যেটা হবে সেটা হচ্ছে প্যাড ইউজ করার পর প্যাডটাকে ফেলার একটা ব্যাপার থাকে, পাবলিক প্লেস থাকে। তো এটা ব্যবহার করলে সেরকম কোনো ব্যাপার নয় যে এটাকে কোথাও ফেলতে হবে, জাস্ট এটাকে ধুয়ে নেবে, তারপর আবার তোমরা ইউজ করতে পারো। হ্যাঁ, প্রথম প্রথম যদি তোমরা এটিকে ইউজ করতে যাও তাহলে হয়তো তোমাদের একটু প্রবলেম হবে, যেহেতু একটা নতুন জিনিসের সঙ্গে নিজেকে অভ্যস্ত করে তোলা। আমারও হয়েছিল, বাট এখন আমার কিচ্ছু মনে হয় না, আমি একদম রিল্যাক্সের সঙ্গে ব্যবহার করতে পারি। প্যাডের থেকে অনেক অনেক বেটার, মানে সব কিছু তোমরা করতে পারবে। তোমরা এদিক ওদিক ঘুরতে যাওয়া বলো, লাফানো ঝাপানো সমস্ত কিছু করতে পারবে, তোমাদের কোনো প্রবলেম হবে না। এই প্রোডাক্টটি তোমাদের সঙ্গে শেয়ার করার সব থেকে আমার বড় যে কারণটা সেটা হচ্ছে যারা টিনেজার বা অনেক ফ্যামিলি এমন রয়েছে যাদের প্রত্যেক মাসে প্যাডের পিছনে টাকা খরচ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, তো তাদের জন্য স্পেশালি আমার এই ভিডিওটা, যাতে তোমরা একবার খরচ করে কষ্ট করে কিনে নাও, তারপরে তোমরা 10 থেকে 12 বছর ব্যবহার করতে পারো, আর কোনো পয়সা খরচ করতে হবে না। এই প্রোডাক্টটিকে পছন্দ করার আমার সব থেকে বড় যে কারণ সেটা হচ্ছে এটা। তো তোমাদেরকেও বলবো তোমরা একবার পারচেস করে দেখো, এরপর তোমরা তার প্যাডের দিকে যাবেই না আশা করি। তো প্রোডাক্টের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাও গিয়ে চেক করো আর ফটাফট অর্ডার করো। এছাড়াও তোমরা Flipkart, Amazon যে কোনো জায়গা থেকে প্রোডাক্টটিকে পারচেস করতে পারবে। তাহলে আর দেরি করো না, এখনই অর্ডার করে ফেলো। আর ভিডিওটা কেমন লাগলো, কতটা হেল্পফুল হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।